বন্ধু তো সেজন যে আপনার সাথে জান্নাত পর্যন্ত যেতে চাইবে। বন্ধু তো সেজন যে আপনাকে রবের দরবার থেকে বাঁচানোর জন্য সুপারিশ করবে। বন্ধু তো সেজন যে আপনাকে বলবে, চল আজকে রাত্রে গভীর রাতে দুই বন্ধু মিলে রবের দরবারে তাহাজ্জুদের নামাজ দিয়ে একটু সিজদাই আদায় দিই। সুবহানাল্লাহ। বন্ধু তো সেজন ঝগড়ার মধ্যে আপনাকে বলবে, দোস্ত ছেড়ে দে, বাদ দে, মাফ করে দে। আরে মাফ করলে রব খুশি হয়, তুই তাকে মাফ কর, রব তোকে মাফ করে দিবে। বন্ধু তো সেজন, সুবহানাল্লাহ। বন্ধু তো সেজন যে আপনার মেজাজকে কন্ট্রোল রাখার চেষ্টা করবে। বন্ধু তো সেজন যে আপনার চোখকে কন্ট্রোল রাখার জন্য সহযোগিতা করবে। বন্ধু তো সেজন যে আপনার জবানকে কন্ট্রোল রাখার জন্য সহযোগিতা করবে। বন্ধু তো সেজন যে আপনার বিপদে আপনার কাঁধের উপর হাত রেখে বলবে, দোস্ত জানি পরিস্থিতি একটু কঠিন, খারাপ যাচ্ছে, তুই যে বিপদে যাচ্ছিস আমি হয়তো তোকে তেমন ভাবে হেল্প করতে পারবো না, তবে এতটুকু মনে রাখিস, তোর যতক্ষণ বিপদ থাকবে আমি দোস্ত সশরীরে তোর পাশেই আছি, সশরীরে তোর পাশে আছি, সশরীরে তোর পাশে আছি। তবে হ্যাঁ দোস্ত, মন ছোট করিস না, তোর নাই বাস্তব, আমার নাই সত্য, মা বাবার নাই জগৎ দেখেছে, কিন্তু যে আল্লাহকে বিশ্বাস করি ওই আল্লাহর ভান্ডারে তো আছে, ওই আল্লাহর ভান্ডারে তো আছে। দোস্ত মন ছোট করিস না, ভরসাটা রবের উপর রাখ, প্রেমটা নবীর সাথে রাখ, দেখবি আজকের দিনটাও চলে যাবে, বিপদটাও কেটে যাবে, অন্ধকার থেকে সূর্যের আলো দেখা যাবে। সুবহান আল্লাহ এবং রসুল নারাজ হয় এমন কাজ করা যাবে? হ্যাঁ, আমরা তো মানুষ, সবসময় তার আল্লাহর কথা মতো চলতে পারবো, কারণ আমরা তো সাধারণ বান্দা, আমরা তো কোনো ওলি আল্লাহ না, নবী রসুল না, আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক। আল্লাহ সেটা আগে থেকেই জানে, তাই আমাদেরকে বাঁচানোর জন্য তওবার রাস্তা খুলে রেখেছেন। সুবহানাল্লাহ জোরে। তওবা মানে কি? বান্দা হাজার ভুল করলেও, ভুল রাস্তায় গেল, আবার যেন রবের দিকে ফিরে আসতে পারে, জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারে, আল্লাহ যে রাস্তা খুলে দিয়েছেন ওটার নাম তওবা। বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ কি আমাদেরকে মহব্বত করেন? বলেন না, একটু না বেশি? আচ্ছা, কে সবচাইতে বেশি ভালোবাসে পৃথিবীতে, দুনিয়াতে? একটা মানুষকে সবচাইতে মা বেশি ভালোবাসে, রাইট? কিন্তু বর্তমান দেখা যায় অনেক মাও ছেলেকে করে দিচ্ছে, অনেক মা ছেলেকে ফেলে আরেকজনের সাথে। মানে মায়ের যে ভালোবাসার জায়গাটা ছিল, এখন কেমন জানি এটাও মানুষ বিশ্বাস করতে চায়। এই কথায় আপনারা কি একমত আছেন? মানে মার ভালোবাসা এখন মানুষ বিশ্বাস করতে চায়।
একজন সন্তান অসুস্থ হলে মেডিকেলে সবচেয়ে বেশি দেখা যায় মাকে। 24টা ঘন্টায় মা কতক্ষণ সেবা করতে পারে? মাও তো মানুষ, মারও তো টায়ার্ড লাগলে একটু ঝিমুনি আসতে, ঝিমুনি আসতে। ছেলে বেডে শুয়ে আছে, মা হয়তো ছেলের পাশে। মানুষ তো, এটা তার অন্যায় নয়। ঝিমুনি আসতে পারে। ঝিমুনি আসতে আসতে কন্ট্রোল না হলেই ছেলের পাশে মা ঘুমাই গেছে। যখন মা ঘুমায় তখন কি আর সেবা করার সুযোগ আছে? বলেন না ভাই, আছে? ওই সময় যদি ছেলের একটু পানি দরকার, মা ঘুমাই গেছে, দেওয়ার সুযোগ আছে? মাকে কি করতে হবে? ডাকতে হবে। মা উঠলে দিবে, না দিলে কোনো সুযোগ এবার বুঝতে পেরেছেন আল্লাহ কেন ঘুমায় না?
নাই।
এবার বুঝতে পেরেছেন আল্লাহ কেন ঘুমায় না? পৃথিবীর সর্বোচ্চ ভালোবাসা মা। মাও ঘুমের মধ্যে নিজেকে হার মানিয়ে ফেলে, মানুষ তো। রব বলে যে আমি ঘুমাবো না, তন্দ্রাবো না, ঝিমাবো না, কারণ প্রতিটা সেকেন্ড আমার প্রত্যেকটা সৃষ্টির প্রতি আমি আল্লাহ দয়া করতে হয়, খেয়াল রাখেন। এবার আসুন, আমরা কি এখন ঘুম নাকি সজাগ? এবার আমি যদি বলি আপনাদেরকে ডান হাতটা তুলতে, একটু তুলেন, এবার নামান। ঘুমন্ত কোনো কাউকে যদি বলেন, "এই ডেন আত্তান তুল চাই", উঠবে? বলেন না, উঠবে? কারণ সে শুনে। কারণ শুনে নাই কেন? কারণ সে কি, যেহেতু শুনে নাই, ব্রেনে যায় নাই, সেজন্য হাতও উঠে না। ঠিক আছে? জোরে বলেন, ঠিক আছে? ঘুমাইলে শোনা যায়। আল্লাহ পাক বলে যে আমি ঘুমাবো না, আমার ঘুম নাই। কখন কোন কারণে আমার কোন বান্দা আমাকে ডেকে বসে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। আমার কোন বান্দার কোন কাজে কোন প্রয়োজন আমাকে ডাকবে। আমি রব ওয়ালা নওম, আমি ঘুমাই না, আমি সর্বদা আমার সৃষ্টির প্রতি দয়ার নজর দিয়ে রাখি। সুবহান। এবার আসুন, আপনাদের কখনো হয় কি না হলে একটু বলবেন, এক জায়গায় অনেকক্ষণ বসে থাকলে পা ঝিম ধরে ওঠে? হয়, হয়, হয়। কারণ রক্ত চলাচল যদি ভালোভাবে করতে না পারে, পাটা, শরীরটা একটু ঝিম দিয়ে ওঠা, এটাই স্বাভাবিক। এখানে যারা আছেন, আপনারা নিম্নে কয় ঘন্টা ঘুমান? 5, 6, 7, 8, কয় ঘন্টা? 8 ঘন্টা। 8 ঘন্টা। মাশাআল্লাহ, আপনি 5 ঘন্টা ঘুমান না? মাশাআল্লাহ।